বন্ধুরা, এসএসসির খেলায় অবশেষে জল ঢেলে দিল সুপ্রিম কোর্ট। যে দাগি বা টেন্টেড প্রার্থীরা বছরের পর বছর ধরে আপনার চাকরির সুযোগ আটকে রেখেছিল, আজ দেশের সর্বোচ্চ আদালত তাদের জন্য এমন এক নির্দেশ দিয়েছে যা পুরো নিয়োগ প্রক্রিয়ার ভবিষ্যৎ বদলে দিতে পারে। যারা একশোর মধ্যে একশো পেয়েও ইন্টারভিউ কল পাননি, যারা বছরের পর বছর আদালতের বারান্দায় ঘুরেছেন, আজকের রায় কি তাদের জন্য আসল ন্যায় নিয়ে আসছে? এসএসসির বিশেষ আর্জি কিভাবে সরাসরি খারিজ হল? টেন্টেড প্রার্থীদের নিয়ে সুপ্রিম কোর্টের চূড়ান্ত অবস্থান কি? এবং এখন পুরো মামলা কোথায় গিয়ে দাঁড়াল? আজকের ভিডিওতে সব কিছু জানাবো সহজ ভাষায়, তাই শেষ পর্যন্ত দেখতেই হবে। পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় আজ ছাব্বিশে নভেম্বর দু সুপ্রিম কোর্টে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ শুনানি সম্পন্ন হয়েছে। বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে চলা এই মামলায় স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি এসএসসির ভূমিকায় কড়া পর্যবেক্ষণ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। আজকের শুনানিতে এসএসসি একাধিকবার ভর্ৎসনার মুখে পড়েছে এবং তাদের কিছু বিতর্কিত দাবি সরাসরি খারিজ করে দেওয়া হয়েছে। বিশেষ করে টেন্টেড বা দুর্নীতিগ্রস্ত প্রার্থীদের নিয়োগ সংক্রান্ত বিষয়ে এসএসসির আর্জি মেনে নেয়নি আদালত, যা যোগ্য চাকরি প্রার্থীদের জন্য এক বড় জয় হিসেবে দেখা হচ্ছে। দাগি প্রার্থীদের নিয়ে সুপ্রিম কোর্টের কড়া অবস্থান। আজকের শুনানির মূল কেন্দ্রবিন্দু ছিল এসএসসির একটি বিশেষ এসএলপি। কমিশন আদালতে দাবি জানিয়েছিল যে আদালতের পূর্ববর্তী রায় অনুযায়ী টেন্টেড বা দাগি তালিকার অন্তর্ভুক্ত বিশেষভাবে সক্ষম পিএইচ প্রার্থীদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় সুযোগ দেওয়া উচিত, কিন্তু সুপ্রিম কোর্ট এই দাবি সরাসরি নাকচ করে দিয়েছে। বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, কোনো অবস্থাতেই দুর্নীতিগ্রস্ত বা টেন্টেড ক্যান্ডিডেটসদের, তা সে সাধারণ ক্যাটাগরির হোক বা প্রতিবন্ধী, নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে দেওয়া যাবে না। অর্থাৎ যারা অনৈতিক উপায়ে প্যানেলে জায়গা করে নিয়েছিল, তাদের চাকরির কোনো সুযোগ আর অবশিষ্ট রইল না। আদালতের এই নির্দেশ স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার পক্ষে একটি বড় পদক্ষেপ। এসএসসি ও রাজ্য সরকারের ভূমিকায় আদালতের অসন্তোষ। মামলা চলাকালীন আদালত এসএসসির কার্যপদ্ধতি নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করে। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ অনুযায়ী দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া সেই সময়ের নিয়ম এবং প্রার্থীদের নিয়েই সম্পন্ন হওয়া উচিত ছিল, কিন্তু কমিশন নতুন শূন্যপদ ভ্যাকেন্সি যোগ করে এবং নতুন নিয়ম প্রবর্তন করে পুরো প্রক্রিয়াটিকে জটিল করে তুলেছে। আদালত পরিষ্কার ভাষায় জানিয়েছে, আজকের এই আইনি জটিলতার জন্য এসএসসি এবং রাজ্য সরকারই দায়ী। তাদের অযোগ্য পদক্ষেপের ফলেই যোগ্য প্রার্থীরা দীর্ঘ সময় ধরে বঞ্চিত হয়ে রয়েছেন। মামলা ফিরল কলকাতা হাইকোর্টে। সুপ্রিম কোর্ট আজকের শুনানিতে একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিষ্পত্তির জন্য কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চে ফেরত পাঠিয়েছে। সর্বোচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী নিচের বিষয়গুলি এখন হাইকোর্টেই বিচার্য হবে।
দশ নম্বরের সাংবিধানিক বৈধতা। নিয়োগ প্রক্রিয়ায় দশ নম্বরের বিভাজন বা নিয়ম নিয়ে যে চ্যালেঞ্জ করা হয়েছে, তার শুনানি আগামী আঠাশ তারিখ কলকাতা হাইকোর্টে হবে। টেন্টেড তালিকা যাচাই। প্রকাশিত টেন্টেড প্রার্থীদের তালিকার বাইরে আরও কোনো অযোগ্য প্রার্থী লুকিয়ে আছে কিনা, তা খতিয়ে দেখবে কলকাতা হাইকোর্ট। ভ্যাকেন্সি ও রুল চ্যালেঞ্জ। নতুন শূন্যপদ এবং নিয়োগের নিয়ম সংক্রান্ত সমস্ত অমীমাংসিত বিষয় হাইকোর্টেই নিষ্পত্তি হবে। শুনানির সার সংক্ষেপ। নিচে আজকের শুনানির মূল নির্দেশিকাগুলি একটি ছকের মাধ্যমে তুলে ধরা হল। বিষয়: আদালতের নির্দেশ, পর্যবেক্ষণ। টেন্টেড ক্যান্ডিডেট, কোনো দাগি প্রার্থী, সাধারণ বা পিএইচ, নতুন নিয়োগে অংশ নিতে পারবে না। এসএসসির ভূমিকা। জটিলতা সৃষ্টির জন্য কমিশন ও রাজ্যকে দায়ী করেছে আদালত। পরবর্তী পদক্ষেপ। সমস্ত মূল বিচার্য বিষয় কলকাতা হাইকোর্টে ফেরত পাঠানো হয়েছে। পরিশেষে বলা যায়, আজকের শুনানিতে যোগ্য এবং স্বচ্ছ ফ্রেশার্সের জয়ের পথ আরও প্রশস্ত হয়েছে। যারা একশো শতাংশ নম্বর পেয়েও ইন্টারভিউয়ের ডাক পাননি বা নিয়োগ পাননি, আদালতের এই অবস্থানে তাদের ন্যায় বিচার পাওয়ার আশা আরও প্রবল হল। বন্ধুরা, আজকের রায় নিয়ে আপনাদের কি মত? ফ্রেশার্সরা কি অবশেষে ন্যায় পাচ্ছেন? কমেন্টে নিজের জেলার নাম ও আপনার স্কোর লিখে জানান। আর SSC, TET, SLST, primary এইসব নিয়োগের প্রতিটি আপডেট সবচেয়ে আগে পেতে চাইলে এখনই ভিডিওটি লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।